রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন যা করেছেন, বলেন, যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এটার নামেই শরীয়ত, এটার নামেই তরিকত, এটার নামেই হাকিকত, এটার নামেই মারেফত। এই জন্য আমাদের তাবলিগি সাথীরা একটা কথা বলে, জিকিরের উদ্দেশ্য হার হালতে আল্লাহ তাআলার ধ্যান ও খেয়াল পয়দা করা। কি বলে বলেন তো? এটা একটা শব্দ। নানাকে এখানে বসায় দেন, হুজুরকে এখানে বসায় দেন। একজন মানুষ তার জীবনের প্রতিটা মুহূর্তে, বলেন, একজন মানুষ তার জীবনের প্রতিটা মুহূর্তে এই কথা ভাবা যে এই মুহূর্তে আমার উপরে কি করণীয়, এটা জেনে এটা বুঝে সেই মতো জীবন চালানো, এটার নামেই শরীয়ত, এটার নামেই তরিকত, এটার নামেই হাকিকত, এটার নামেই মারেফত, এটার নামেই জিকির। বলেন, এটার নামেই কি বলেন? জিকির। এটার নামেই জিকির। জিকির শুধুই সুবহানাল্লাহ জিকির নয়, শুধুই আলহামদুলিল্লাহ জিকির নয়, এগুলো জিকিরের হাজার ভাগের এক ভাগ, এগুলো জিকিরের অংশ। বলেন, এগুলো জিকিরের কি বলেন? অংশ। তো অংশ বাদ দিলে তো কুল হয় না, মনে হয় বুঝেন না কথা। এগুলো জিকিরের কি বলেন? অংশ। তো অংশ বাদ দিলে কোনোদিন কুল হয়? হ্যাঁ, কিছু বাদ দিলে পুরা হয়। এই জন্য আমাকে বোঝা উচিত। কোরআনে কারীমের দুটো শব্দ, দুই আয়াতে কারিমা আমি আপনাদের সামনে পড়েছি। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ইমাম রাজি রাহিমাহুল্লাহ তাআলা তাফসীরে কবীরের মধ্যে লিখেছেন একটা তাফসীর, একটা কওল, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তরজমা জিকির করে যে, নামাজ পড়ে যে, বলেন। এবার আল্লাহ তাআলা বলেন এই লোকটা কামিয়াব হয়েই গেছে। জিকির করে যে, নামাজ পড়ে যে, বলেন এই লোকটা কি হয়ে গেছে? এর একটা তরজমা তিনি লিখেছেন, ফাসাল্লা মানে জামাতের সাথে নামাজ, আর ওয়াযাকারা, যাকারা মানে হলো নামাজের পরের আওরাদে মাসনুনাগুলো, নামাজের পরে মাসনুন দোয়াগুলো হলো ওয়াদাকারা। তিনি বলেন যে এখানে তরজমাটা হলো যে নামাজ এহতেমাম করবে আর নামাজের পরে মাসনুন দোয়াগুলো পড়বে, তা আল্লাহ তাআলা বলেন সে কামিয়াব হয়েই গেছে।
এটা হাজারো তাফসিরের মধ্যে একটা তাফসির, তাফসিরের মধ্যে কি একটা তাফসির। আরেকটা তরজমা হলো এটা শুধুই ঈদের নামাজ, এটা শুধুই কি, কারণ ঈদের নামাজের মধ্যে তাকবীরাত আছে, ঈদের মধ্যে কি আছে? তাকবীরাত আছে, তাকবীরগুলো আছে। তাহলে যদি আমি ধরি আমার নামাজ, বলেন আমার নামাজ, আর আমার নামাজের পরে তাসবিহাতগুলো, এটা যদি আমার জীবনে সুন্দর হয়, এই দুইটা যদি আমার জীবনে হয়ে যায়, বাকি দিনের বাকি সবগুলো সহজ হয়ে যাবে। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি বলেন, প্রত্যেক নামাজের পরে যে তাসবিহগুলো আছে, প্রত্যেক নামাজের পরে যেই মাসনুন দোয়াগুলো আছে, এই প্রতিটা দোয়া হলো সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া বান্দার হেফাজতের তাবিজ। কি বলছে বলেন? আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য হেফাজতের তাবিজ। মুয়াত্তা মালিকের মধ্যে একটা হাদিস আছে, প্রত্যেকটা দোয়া এগুলো রসুল নিজে থেকে পড়েছেন বলে আমাদের কাছে মনে হয়, লেকিন কোনো দোয়াই রসুল নিজে থেকে পড়েন নাই, এগুলো সবগুলোই জিবরিল রসুলকে শিখিয়েছেন। জিবরিল রসুলকে কি করেছেন বলেন? না হয় কোনো দোয়া আকল রাসাই হইতো না, এই শব্দগুলো বলার, এই শব্দগুলো বলার কি হইতো না। এমনকি প্রতিটা সুন্নত আল্লাহর নবীকে জিবরিল হাতে কলমে শিখিয়েছেন। মেসওয়াক, যেমন ধরেন মেসওয়াক, মেসওয়াক এটাকে স্বয়ং জিবরিল শিখিয়েছেন। এটা ধরবে কিভাবে এটাকেও জিবরিল শিখিয়েছেন, এটাকেও জিবরিল শিখিয়েছেন। রাসূল বলেন এভাবে তিন আঙ্গুল উপরে দিবা, এটা এভাবে দিবা, এটা এভাবে দিবা, বলে এটা এভাবে, এটা জিবরিল শিখিয়েছেন। আপনি বলবেন যে এটা কি এমন কথা, এটা এমনি ধরলে কি, এমনি ধরলে কি, এটা এমন কি কথা? না, কথা হলো আমার রব দেখছেন, আমার রাসূল যা বলেছেন, রাসূল যা করেছেন, ও তা করে কিনা। কি যেমন ধরেন টাকুর উপরে পায়জামা পরলেও চলে, টাকুর নিচে পায়জামা পরলেও চলে, লেকিন রব দেখছেন না আমার হাবিব যা করছেন ও তা করছে কিনা। কি হয়? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাই আল্লাহ মারকাদা তিনি বলেন, কোন মানুষ যদি ঘরে ঢুকলো, ঘরে ঢুকে দেখলো বাচ্চা কাঁদে, স্বাভাবিক এই মানুষ এখন বাচ্চা কোলে তুলে নিবে। হাকিমুল উম্মত বলেন, এই মুহূর্তে তুমি এক সেকেন্ড থামো, থেমে তুমি মনে মনে এই কথা ভাবো যে এই মুহূর্তে আমার রাসূল হলে বাচ্চা কোলে তুলে নিতেন।
আর রাসূল বলেছেন মাল্লাম ইয়ারহাম সগীরানা। শুধু এই কথা, রাসূলের কাজ ও কথাকে মনে করো তো, তুমি বাচ্চাটাকে কোলে তুলে নাও, সঙ্গে সঙ্গে রব বলবেন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাকে মাফ করে দিব আর তোমাকে আমি ভালোবাসবো। নিজের বাচ্চা কোলে তুলে নিলে বলি, নিজের বাচ্চা কোলে তুলে নিলাম, আল্লাহ আমাকে মাফ করে দিত, বিষয়টা কি? যেহেতু আমার রাসূল করেছেন। বলেন, এটাকে এক আজীব কিতাব আছে, ছোট্ট কিতাব, লিখছে কে? হযরত মৌলানা বড় মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফয়জুল্লাহ রহমাউল্লাহ। কি নাম কিতাবটা? এতটুকু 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 কিতাবটা আরবি ভাষায় লেখা। কিতাবটার নাম হলো আল ইস্তেহজার। এতটুকু কিতাব, এই 15-16 পৃষ্ঠার এক আরবি কিতাব। হযরত মুফতি ফয়জুল্লাহ রহমাউল্লাহ এটাকে মধ্যে লিখছেন, একজন মানুষের জীবনের উচিত তার জীবনের প্রতিটা কর্মের শুরুতে সে যেন শুধুই এই শব্দটা ভাবে যে এখানে আল্লাহ তাআলার হুকুম কি, রসুলের সুন্নাহ কি। কি বলছি বলেন? আল্লাহর হুকুম কি বলেন, রসুলের সুন্নাহ কি? এই শব্দটা ভেবে সে যদি শুধু বাচ্চাকে কোলে তুলে নিল, এই বাচ্চা এই কথাটা ভেবে সে শুধুই ঘরে ঢুকার সময় ডান পা দিয়ে ঢুকলো, এই কথাটা ভেবে মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হলো, এই কথাটা ভেবে ডান পায়ে জুতা রাখলো, এই হালকা থেকে হালকা কাজগুলো মসজিদ বানানোর চেয়েও আল্লাহ তাআলার কাছে বেশি দামি হয়ে যাবে। কি বুঝলেন বলেন? বলেন কি বলছি? মসজিদ বানানোর চেয়ে আল্লাহর কাছে বেশি দামি হয়ে যাবে। এই জন্য এক কিতাব আছে ইবনে মাজাহ, এটার একটা হাসিয়া আছে, আল্লামা আহমদ আলী সাহারানপুরি রহমুল্লাহ লিখা হাসিয়া। এটার মধ্যে তিনি একটা কথা লিখছেন, বাবু ইত্তেবাই সুন্নাহ। এই বাবের অধীনে হাসিয়ার মধ্যে একটা কথা লিখছেন, আল ইদখালু রিজলিল আইমান, ইদখালুর রিজলিল আইমান ফিল মসজিদ আফদালু ইলাল্লাহ মিন বিনাইল মসজিদ। সুবহানাল্লাহ বলেন। মসজিদে ডান পা দিয়ে ঢুকা বলেন আল্লাহ তাআলার কাছে, মসজিদে ডান পা দিয়ে ঢুকা আল্লাহ তাআলার কাছে মসজিদ বানানোর চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন?
হ্যাঁ, কি শ্রেষ্ঠ? কি? কেন? ডান পা দিয়ে ঢুকা যে সুন্নত, সুবহানাল্লাহ বলে। আর মসজিদ বানানো যে নফল। কি হয়? বাহরহাল আমার জীবনে প্রতিটা ক্ষেত্রে মুফতি আজম রহমাউল্লাহ তিনি বলেন, শুধু একটা শব্দ ভাবা যে আমার রাসূল করেছেন কিনা। সুবহানাল্লাহ বলে। কি বলছি বলেন? এক শব্দ আজকে শিখেন, আমাদের নবীজি করেছেন কিনা বলেন। এই মাত্র মদিনা শরীফ আমি এক ছোট্ট একটা কিতাব পড়ছি, আমার এখন ঠিক মনে নাই। এক বুজুর্গ জীবনে তিনি আল্লাহর নবীর রওজায় আথারের পাশে গিয়া তিনি ভাবছেন যে আমি এখানে একটা দোয়া করব, আজকে একটা অভিনব দোয়া করব। এমন একটা শব্দে তিনি দোয়া করবেন। দোয়াটার শব্দ ছিল এমন, দোয়াটার শব্দ যে আল্লাহ আমার হৃদয় থেকে নারীদের ভালোবাসা চিরতরে বের করে দাও। এই ছিল দোয়ার শব্দ। এখন তিনি এই দোয়া করবেন রসুলের রওজায় আতহারের সামনে দাঁড়াইয়া দোয়াটা করবেন। এমন সময় ভাবলেন, আচ্ছা আমি দোয়া করতে চাচ্ছি, রসুল জীবনে করেছেন কিনা। এই কথা বলে তিনি এই দোয়াটা করেন নাই। সুবহানাল্লাহ বলেন। শব্দটা কি ছিল? নারীর মহাব্বত আমার হৃদয় থেকে কি করে দাও, বের করে দাও। লেকিন এই শব্দের সাথে সাথে কি মনে হয়েছে, আমি যে এই ফাইজলামিটা করতেছি এটা রাসূল করছেন কিনা। তো সাথে সাথে মনে হলো না তো কোনো হাদিসের কিতাবে তো এমন দোয়া নাই, আমি করব কেন? করেন নাই। এবার তিনি বলেন, এরপর থেকে আমার স্ত্রী ছাড়া বাকি পৃথিবীর সমস্ত আজনবী মহিলা আমার সামনে এমন হয়ে গেছে যেন একটা গাছ। কি আপনি খেজুর গাছের দিকে কয়বার তাকাবেন? আপনি মোটরসাইকেল চালায় যেতেছেন, পাশে একটা খেজুর গাছ আছে, কয়বার তাকাইছেন? করে গাছ আছে, কয়বার তাকাইছেন? বুঝতে পারছি না, আমি করে গাছের দিকে তাকাইতাম কিতাম। এটার দিকে কেউ তাকায় না, এটার দিকে তাকাবার দরকার হয় না, এটার দিকে তাকাবার জন্য দুই যোগ্যতা নাই। ওটা আপনার চোখকে খিচে না, ওটা আপনার চোখকে আকর্ষণ করে না, আর আপনার হৃদয় আপনার চোখকে ওদিকে যেতে দেয় না। মনে হয় বুঝেন নাই। গরু একটা যত সুন্দর হোক আপনি কয়বার চান?
মনে হয় বুঝেন নাই। আর বেডি এটা যত কালোই হোক আপনি কয়বার চান? 1000 বার। এখানে তিনটা জিনিস একসাথে কাজ করে। ওই বেটির চেহারার মধ্যে আল্লাহ তাআলা আপনার দৃষ্টিকে খিচার মতো একটা প্রলেপ লাগিয়ে দিয়েছে। 2 নাম্বার, আপনার চোখে দৃষ্টিশক্তির চাহনি দিয়ে দিয়েছে। 3 নাম্বার, আপনার দিলে শাহওয়াত দিয়ে দিয়েছে। এই তিনটাকে একসাথে যোগ্যতা দিয়া এবার বলে খবরদার তুই তাকাস না। সুবহানাল্লাহ বলেন। এই তিনটার একটা যদি ছুটে যায় আর আপনি যদি না তাকান, তিনটার একটা ছুটে গেলে আপনি তাকাবেন না, তাহলে এই না তাকাবার দ্বারা কোনো নেকি হবে না। মনে হয় বুঝেন না। কয়টা কয়টা কয়টা? এক নাম্বার কি, ওই বেডি হয়েছে 120 বছরের বুড়ি, কিচ্ছু নাই, আপনি কিন্তু তাকাইলাম না, বেশি একটা সওয়াব হবে না। এবার আপনি অন্ধ তাকাইলেন না, বেশি একটা কি হবে না। এবার আপনি পাগল তাকাইলেন না, তো সওয়াব হবে কখন?
যখন তিনোটা এক
তিনটা একসাথে পাওয়া গেলে। কি কি?
চোখ, চেহারা,
আরে বেটির চেহারা সুন্দর,
চেহারা সুন্দর,
ওখানে আছে আকর্ষণ, এখানে আছে দৃষ্টিশক্তি, এখানে আছে শাহওয়াত। এবার তিনটার উপরে আপনি তাকওয়াকে গালেব করলেন, একবার না তাকাইলে 10,000 রাকাত নফলের চেয়ে ভারী নেকি রব দিয়ে দিবে। কি হয়? এবার তাকাবার না তাকাবার সময় আপনি ইস্তেহজার করেন, রব বলেছে নিচু করতে, রসুল বলেছে নিচু করতে, সঙ্গে সঙ্গে আর সাজিয়ে মালিক বলবেন আচ্ছা যাও, ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোকে ভালোবাসবো, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ মাফ করে দিব। কি ভাই, এটাকে বলে ইস্তেহজার। বলেন, আবার বলেন। অর্থাৎ আমি প্রতিটা ইবাদতের সময়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা মিনিটে আমি ভাববো এই মুহূর্তে আমার রাসূল কি করেছেন। বলেন কি বলছি বলেন।
এই মুহূর্তে আমার রাসূল কি করছে?
যেমন ধরেন আমরা 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার পড়ি, আলহামদুলিল্লাহ 33 বার পড়ি, আল্লাহু আকবার 34 বার পড়ি, এটা হাদিস পড়ি আমরা। এই সময়টা পৃথিবীতে আর যত ইবাদত আছে সমস্ত ইবাদতের চেয়ে এই সময় এটা পড়ার দাম বেশি। হাত্তা এমনকি কোরআন কারীমের তেলাওয়াতের চেয়ে দাম বেশি, রাখেন, এমনকি তাওয়াফের চেয়ে দাম বেশি।
এমনকি বাইতুল্লাহর মুলতাজামে দোয়ার চেয়ে দাম বেশি। আমি কি বুঝাতে পারছি আপনাকে? কেন? রসুল যখন যা বলেছেন, বলেন,
রসুল যখন যা বলেছেন
তখন তা এই নিয়তে করা আমার রসুল করেছেন, এই মুহূর্তে আমার রসুল করেছেন, এটাকে মনে নিয়ত করলেই ওদিক থেকে এলান, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাকে মাফ করে দিব আর আমি তোমাকে ভালোবাসবো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন সকালে বিকেলে বাজারে যেতেন, শুধু শুধুই বাজারে যেতেন, কিছুই কিনতেন না, কিছুই বেচতেন না, কারোর সাথে খোশ গল্পও করতেন না, যেতেন চলে আসতেন। প্রতিদিন এক দস্তুর, যায় আসে যায় আসে। তো সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, হযরত কিছু কিনেন না, কিছু বেচেন না, আপনি বাজারে যাচ্ছেন কেন প্রতিদিন? তো তিনি জবাবে বললেন, রসুল বলেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি বাজারে গিয়ে একটা দোয়া পড়ে তো আল্লাহ তাআলা তাকে 10 লাখ নেকি দিবে। আমি এই দোয়াটা পড়ার জন্য যাচ্ছি। এবার রসুল বলেন, কেউ যদি প্রতিদিন 20 বার সালাম দেয় সে শাহাদাতের মওত লাভ করবে। আমি এই আশা যাচ্ছি। আচ্ছা, কোথায় সালাম, কোথায় শাহাদাতের মওতের নেকি? হুজুর আসছে, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করে। এই মুরব্বীরা, এনারা হলেন আমাদের কি পুঁজি, আমাদের ছায়া, এনারা আমাদের ছায়া। আল্লাহ রসুল বলেন আফদালুন নাস, আল্লাহর কাছে ওই মানুষগুলো বড় দামি। আতওয়ালুহুম আমারা, যাদের হায়াত বেশি, ও আহসানুহুম আমালা, যাদের আমল সুন্দর। বলেন কি বলছি বলেন? একজন মানুষ যদি সুস্থতার সাথে একদিন বেশি হায়াত পায়, এই মানুষটা 64টা ছেজদা বেশি পেয়ে গেল। একটা ছেজদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। সকলে বলেন আল্লাহ সুস্থতার সাথে আমাদের প্রত্যেককে ঈমান আমলের লম্বা হায়াত দান করেন। দুনিয়ার একদিন বলেন 1000 কোটি বছরের জান্নাতের চেয়ে শ্রেষ্ঠ।
ইন্না লিল্লাহ কইতে বললেন না, ইন্না লিল্লাহ কর না, ইন্না লিল্লাহ বলে শুনছি, কিটা শুনলাম? বলেন দুনিয়ার একদিন 100 কোটি বছরের জান্নাতের চেয়েও শ্রেষ্ঠ, 1 লক্ষ কোটি বছরের জান্নাতের চেয়ে শ্রেষ্ঠ। বলো দুনিয়ার একদিন, বলো 1 লক্ষ কোটি বছরের জান্নাতের চেয়ে শ্রেষ্ঠ। কোন একদিন? যে একদিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে হয়। বলেন কোন একদিন, বলেন কোন একদিন? যে একদিন কিছু না কিছু তেলাওয়াত হয়, যে একদিন কিছু না কিছু জিকির হয়, যে একদিনে কোনো গুনাহ হয় না। সুবহানাল্লাহ বলেন। আহ, ফরজ নামাজের ইমামের ভিতরকার 1 সেকেন্ডের দাম, ফরজ নামাজের জামাতের 1 সেকেন্ডের দাম গায়রে নামাজের, গায়রে ফরজ নামাজের ওয়াক্তের 70,000 কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ। আরে আমি তো আমার সংখ্যা শেষ, এই জন্য আমি বলেছি, আমি এর চেয়ে ভারী শব্দ পারি না, এই জন্য আমি এটা বলেছি। লেকিন মূলত এক ওয়াক্ত ফজরের নামাজ, জোহর আসর মাগরিব এশা, এক ওয়াক্ত নামাজের ফরজ ইমামের সাথে জামাতের সাথে ওই নামাজের একটা সেকেন্ডের দাম দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। না কে বুঝাবে? এই একদিন যদি কারোর বাড়তি হায়াত হয় তার জীবন কেমন হবে? আমি কি বুঝাতে পারছি আপনাকে? ওরা অন্য মনস্ক, এখানে কোটি কোটি বাণিজ্য চলতেছে, আমার শ্রোতারা অন্য মনস্ক। এর জন্য আমরা দায়ী, আমার দিল দায়ী, এজন্য আমার অন্ধকার দায়ী, আমার রাতের অন্ধকার দায়ী। এই কথাগুলো শোনার পরেও যে কিছু শ্রোতা অন্য মনস্ক, এজন্য কি দায়ী বলেন? আমার সির দায়ী, এটাও বুঝাইতে পারিনি। হইতে পারে এই মজলিসের এক সেকেন্ডের দাম কোটি কোটি দুনিয়ার চেয়ে শ্রেষ্ঠ হইতে পারে। কি হইতে পারে? পারে না, পারে না বলেন? এই মসজিদগুলো আছে বলে বাংলাদেশ আছে। শুধু বাংলাদেশ নয়, এই মসজিদগুলো, এই মসজিদগুলো, এই মাদ্রাসাগুলো, এই কালেমা, এ আমার আজান, আমার জিকির, আমার কালেমা আছে বলে সূর্য উঠে, সূর্য ডুবে।
আপনার যদি বিশ্বাস না হয় তো আপনারা আমার কি করার আছে? এজন্য মেরে ভাই, রসুল যখন যা করেছেন, বলেন, রসুল ডান পায়ে জুতা পরেছেন, রসুল বাম পায়ে জুতা খুলেছেন, বাম পায়ে বাথরুমে ঢুকেছেন, ডান পায়ে বাথরুম থেকে বের হয়েছেন, জামাতে ডান হাত আগে দিয়েছেন, খোলার সময় বাম হাত আগে খুলেছেন। একটা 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 পুরস্কার, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। রব আমাকে ভালোবাসবেন এবং আমার গুনাহ মাফ করে দেবেন। কি আপনি বলবেন হুজুর এইটা বুঝি কথা, ডান পায়ে হাত দিলে বুঝি গুনাহ মাফ হয়, ডান ডান কি বলে, ডান জামাতে ডান আগে হাত দিলে বুঝি গুনাহ মাফ হয়? না, এটার জন্য মাফ হয় না। মাফ হয় আমার বন্ধুকে তুমি ভালোবেসে আমার বন্ধু যা করেছে সেটা করেছো। কি বলছে বলেন? আমার বন্ধুকে ভালোবেসে, আমার একটা বন্ধু আছে, আমার একটা কি আছে বলেন? আমার একটা বন্ধু আছে। তুমি আমার বন্ধুকে ভালোবেসে আমার বন্ধু যা করেছে তা করেছ। বলেন আমাদের এই দাড়ি, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমাদের এই মোচ ছোট করা পুরস্কার। পড়তে পারেন না ওলামা ইকরাম, তাকরারের দ্বারা দিলে বসবে। হ্যাঁ, ইউহিব্বুকুম ওয়া ইয়াগফির লাকুম। এই আমাদের এই চুলের এই ডিজাইনটা আপনার কেমন? কিনলে সুবহানাল্লাহ কইছেন, বেশি সুন্দর লাগে না, লেকিন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আরে সুবহানাল্লাহ বলেন। আমার এটা আপনার কাছে বেশি সুন্দর লাগে না, লেকিন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। সুবহানাল্লাহ বলেন। আমার টাকের উপরে পায়জামা আপনার কাছে ভালো লাগে না, লেকিন ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। কথা দূরে চলে গেছে না? হ্যাঁ, আমাদের ওয়াজের এই আওয়াজ হবে কেন? আমাদের ওয়াজের বডি এমন করবে কেন? এ হাতে হাতে নাচবে কেন? শরীরে নাচবে কেন? গলায় এত আওয়াজ দিবে কেন? এগুলো সুন্নত মতো নয়। আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি? এগুলো কি নয় বলেন? এগুলো সুন্নত মতো নয়। আশ্চর্য কথা না? রাসূল কথা কেমনে বলতেন? রাসূল হাত যখন ইশারা দিতেন কখনো এভাবে ইশারা দিতেন না, এভাবে দিতেন। সুবহানাল্লাহ বলেন।
কি হয়? আমাদের প্রিয় ওস্তাদ দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস ও মুফতি হযরত মাওলানা সাঈদ পালনপুরী রহমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হযরতের উপরে একটা বড় লেখা আছে, এত বড় কিতাব, ওখানে আমার একটা লেখা আছে, আমার চোখে দেখা পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন।
আমিন।
হুজুর বলতেন, আতর দেওয়ার সময় মানুষ এই পাশটা পেতে দেয়। হুজুর বলতেন, এটা অসুন্দর, এটা সুন্দর, এটা পেতে দিও না। আশ্চর্য কথা না? হুজুর বলতেন, বাকি এদিকে দিও না, কারণ একটু পরে ভাত খেতে আবার এটা চলে যাবে, তো এদিকে দাও যেন। আশ্চর্য কথা না?